নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি পয়লা অঘ্রাণ 17ই নভেম্বর মঙ্গলবার, অর্থাৎ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের রাশিফলগুলো আমি প্রকাশ করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার পঞ্জিকা মতে জেনে নিই আজকের দিনটি সম্বন্ধে। আজ হচ্ছে পয়লা অঘ্রাণ 17ই নভেম্বর মঙ্গলবার, দ্বিতীয়া দিবা 7টা, পরে তৃতীয়া শেষ রাত্রি 5টা 11, জ্যেষ্ঠা নক্ষত্র অপরাহ্ন 4টে 21, সুকর্মযোগ রাত্রি 8টা 10, কৈলাবকরণ দিবা 7টা গতে তৈতিলকরণ রাত্রি 6টা 5 গতে গড়করণ, শেষ রাত্রি 5টা 11 গতে বণিজকরণ। আজকে শুভ কর্ম হচ্ছে দীক্ষা। আজকে মিতে মিতে দ্বিপাদ দোষ, দিবা 7টা গতে একপাদ দোষ। এবার আসুন জেনে নিই আজকে গ্রহরার কন্ডিশন, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে হচ্ছে মেষ রাশি। মেষ রাশিতে কোনো গ্রহ নেই। বিষেতে অবস্থান করছে রাহু। রাহু বিষেতে অবস্থান করছে যথারীতি মৃগশিরা নক্ষত্রে। এরপরে মিথুন ফাঁকা, কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যা ফাঁকা, তুলায় অবস্থান করছে বুধ এবং শুক্র। শুক্র অবস্থান করছে তুলায় চিত্রা নক্ষত্রে, বুধ অবস্থান করছে স্বাতী নক্ষত্রে। রবি চলে গেছে বৃশ্চিকে, বৃশ্চিকে রবি অবস্থান করছে বিশাখা নক্ষত্রে এবং কেতু অবস্থান করছে জ্যেষ্ঠা নক্ষত্রে। চন্দ্র আজকে বৃশ্চিকে জ্যেষ্ঠা নক্ষত্রে। বৃহস্পতি ধনুতে যথারীতি উত্তরাষাঢ়া নক্ষত্রে। শনি মকরে উত্তরাষাঢ়া নক্ষত্রে। মঙ্গল মিনে রেবতী নক্ষত্রে। আসুন এবারে আমি 12টি রাশি রাশিফল প্রকাশ করি, অর্থাৎ কোন রাশি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ এবং কর্মের দিক থেকে অবশ্যই শুভ যোগাযোগ বৃদ্ধি পাবে। বিশেষ করে বাইরের কোনো পার্টি বা বাইরে থেকে আপনার কর্মের যোগাযোগে আসতে পারে এবং আপনি এর জন্যে মানসিকভাবে আনন্দিত হবেন। তবে শরীর ভালো যাবে না, বিদ্যায় অবশ্যই উন্নতি লাভ, সন্তানের ব্যবহার আপনার ক্ষেত্রে অবশ্যই ভালো থাকবে এবং আপনার যে দিক দিয়ে অবশ্যই শুভ সেটা হচ্ছে আপনার শত্রুরা আপনার সঙ্গে আজকে সন্ধি করতে চাইবে, তাই শত্রুদের সঙ্গে সন্ধি করতে পারেন, কোনো অসুবিধে নেই। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে আমি যে রাশির কথা সেটি হচ্ছে অবশ্যই বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে শুভ, তবে কর্মে অতিরিক্ত ব্যস্ততা দেখা দেবে। যতটা কর্ম করবেন কর্ম উপযোগী অর্থ অবশ্য প্রাপ্তিতে বাধা। বিদ্যায় অবশ্যই শুভ। সন্তান আপনার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করবে, গুড রিলেশান থাকবে। সন্তানের ব্যবহার বা সন্তানের রেজাল্ট আপনাকে মনে শান্তি দেবে।
আপনার নিজের শরীর সম্পর্কে সাবধান, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে তাতেও সাবধান। প্রেম আজকের দিনে আসবে, তবে প্রেমে প্রতারণার সম্ভাবনা, প্রেমে না যাওয়াই ভালো। তবে বিবাহের আলোচনা চালাতে পারেন বৃষ রাশির জাতক জাতিকা। এরপরে আমি আসছি মিথুন রাশি। মিথুন রাশি আজকের দিনে আর্থিক দিক দিয়ে শুভ, তবে শরীর ভালো যাবে না, নানা ধরনের পেটের গণ্ডগোল ঘটতে পারে। কর্মব্যস্ত দিন যাবে, কর্মের অবশ্যই শুভ। শরীর থেকে সাবধান আগেই বললাম। বিদ্যায় অবশ্যই শুভ। সন্তানের সঙ্গে কোনো ব্যাপারে অশান্তি হতে পারে, তাকে বোঝাবার চেষ্টা করুন। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়েও সাবধান। প্রেম আজকের দিনে আসবে, বিয়ের আলোচনা করতে পারেন মিথুন রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি খুবই শুভ, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মক্ষেত্রে শুভ, বিদ্যাক্ষেত্রে অবশ্যই শুভ। সন্তানের সঙ্গে আপনার ভালো রিলেশান তৈরি হবে। সন্তান আপনার সঙ্গে যে ভুল বোঝাবুঝি এতদিন ছিল তা অনেকটাই মিটে যাবে। আপনার নিজের শরীর অবশ্যই নানা ধরনের সমস্যা দেখা দেবে, তাই শরীর সম্পর্কে সাবধান। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সেক্ষেত্রেও সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতে পারেন কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে নানাভাবে অশুভজনক, আর্থিক দিক দিয়ে অবশ্যই প্রাপ্তিতে বাধা, কর্মস্থানে অশান্তি, গোলযোগ আপনার মনে বিঘ্ন ঘটাবে, বিদ্যায় বাধা, সন্তানের সঙ্গে কোনো ব্যাপারে অশান্তিকারক, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। আপনার নিজের শরীর ভালো যাবে না, গ্যাস, অম্বল, অবশ্যই সর্দি কাশি ভোগাতে পারে। প্রেম আজকের দিনে আসবে, বিয়ের আলোচনা করতে পারেন অবশ্য সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে আমি যে রাশি হচ্ছে যে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আজকের দিনটি আশার আলো দেখা দেবে, অর্থাৎ নানা ধরনের যোগাযোগ বৃদ্ধি পাবে, বিশেষ করে কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রে আপনার উন্নতি হবে এবং আপনার সকলে আপনার কাজের প্রশংসা করবে। আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভ। সন্তানের সঙ্গে যে খারাপ ব্যবহার সেটা মিটবে, সন্তানের ব্যবহার আপনার সঙ্গে ভালোই আসবে, তাই সন্তানের দিক ব্যবহারে আপনার মনে শান্তি পাবেন। বিদ্যায় বাধা অনেকটাই কাটবে। শরীর তবে ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান কন্যা রাশি। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক থেকেও সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতে পারেন কন্যা রাশি জাতক জাতিকা। এরপরে তুলা রাশি। তুলা রাশি আর্থিক দিক দিয়ে আজকে অবশ্যই অশুভজনক, অর্থ যা প্রাপ্তি ছিল সেই প্রাপ্তিতে বাধা, তাই মানসিক অশান্তি বৃদ্ধি পাবে, শরীর ভালো যাবে না, কর্মে অবশ্য প্রচুর ব্যস্ততা, একাধিক সূত্র থেকে কর্মলাভ, সেটাতেই অবশ্য আপনার মনে কিছুটা শান্তি দেবে। আর বিদ্যাক্ষেত্রে বাধা ছিল যা কেটে যাবে। সন্তানের ব্যবহার আপনার সঙ্গে ভালোই থাকবে, সন্তানের ব্যবহারে আপনার মনে শান্তি দেবে আজকে অন্তত মঙ্গলবার।
আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়েও সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন তুলা রাশির জাতক জাতিকা। এরপর আমি এই রাশির কথা, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ। আপনি সকাল সকাল কোনোভাবে অর্থপ্রাপ্তি আপনার মনে আনন্দ যোগাবে। বিদ্যায় বাঁধা অনেকটাই কেটে যাবে, কর্মব্যস্ত দিন যাবে, প্রভূত কর্ম। তবে নিজের শরীর সম্পর্কে সাবধান, অতিরিক্ত কর্মব্যস্ততা আপনার শরীরের ক্ষতি করবে, তাই সেদিক দিয়ে সাবধান। বৃশ্চিক রাশি সন্তান ব্যবহার আপনার ক্ষেত্রে ভালোই যাবে, সন্তানের ব্যবহার আপনার মনোমতো হবে, শত্রুরা ক্ষতি করতে পারবে না। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না আজকের দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা আসবো সেটি হচ্ছে অবশ্যই ধনু রাশি। ধনু রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে খুবই শুভ। কর্মক্ষেত্রে নতুন যোগাযোগ আপনার মনোবল বৃদ্ধি করবে, বিদ্যায় বাধা কেটে যাবে, তবে শত্রুরা চরম ক্ষতি করবে। তাদের প্ল্যানিং বানচাল করার জন্যে আপনাকে অবশ্যই মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। আপনার নিজের শরীর ভালো যাবে না, সন্তান আপনার সঙ্গে কোনো কারণে ঝগড়া অশান্তি করবে, তাকে বোঝাবার চেষ্টা করুন। প্রেম আজকের দিনে আসবে, তবে প্রেম প্রতারণার সামিল, তাই প্রেম এবং বিবাহের ব্যাপারে অন্তত আজকে কিছুটা হলেও নিজেকে সংযত রাখা দরকার ধনু রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা আসবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে ব্যয়বহুল, অর্থাৎ আয়ের চেয়ে ব্যয় বেশি। আর্থিক দিক দিয়ে নানা যোগাযোগ বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আগেই বললাম ব্যয়যোগ, তাই মানসিক অস্থিরতা সৃষ্টি হবে, বিদ্যায় বাধা, সন্তানের সঙ্গে অশান্তি, আপনার নিজের শরীর ভালো যাবে না। তবে যেদিক দিয়ে শুভ তা হচ্ছে শত্রুরা সে ক্ষতি করতে পারবে না, শত্রুরা বরঞ্চ আপনার সঙ্গে সন্ধি করতে চাইবে, সন্ধি করতে পারেন, সেটা অবশ্যই আপনার পক্ষে লাভজনক হবে। আপনার প্রেম আজকের দিনে আসবে এবং আজকের দিনে বিয়ের আলোচনা চালাতে পারেন মকর রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে নানাভাবে শুভ। কুম্ভ রাশি আজকের দিনটি নানাভাবে শুভজনক কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে যে দিকটা অবশ্যই আজকের দিনে উল্লেখযোগ্য সেটি হচ্ছে কর্মব্যস্ত দিন যাবে এটি, এবং কুম্ভ রাশিরা আজকের দিনে নানা ধরনের কর্মের লাভবান হবেন। এছাড়াও আপনাদের কুম্ভ রাশিদের বিদ্যায় বাধা থাকবে এবং শত্রুরা ক্ষতি করতে চাইলেও তারা ক্ষতি করতে পারবে না। সন্তান আপনার সঙ্গে ভালো রিলেশান রাখবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করবে, তবে কুম্ভ রাশিরা শত্রুরা ক্ষতি করতে পারবে না সে ব্যাপারে নিশ্চিত। কুম্ভ রাশিদের প্রেম আজকের দিনে আসবে, তবে বিবাহের আলোচনা আজকের দিনে বিরত থাকতে হবে। শরীর অবশ্যই নানাভাবে আপনাকে ডিস্টার্ব ঘটাবে কুম্ভ রাশি, তাই সাবধান। এবারে শেষ রাশি মীন রাশি। মীন রাশি অবশ্যই আজকের দিনটি নানাভাবে সুবিধাজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মস্থানেও শুভ, বিদ্যাক্ষেত্রে শুভ। সন্তানের ব্যবহার আপনার সঙ্গে ভালো থাকবে, সন্তান আপনার সঙ্গে মন রাখবে, সন্তানের সঙ্গে কোনো অসুবিধে নেই। তাছাড়া আপনার নিজের অবশ্য শরীর সম্পর্কে সাবধান, পেটের রোগে বা আপনার দাঁতের কোনো সমস্যা আপনাকে ভোগাতে পারে মীন রাশি। এছাড়া আপনার শত্রুরা ক্ষতি করতে চাইছে, তার শত্রুতে এড়িয়ে চলাই ভালো। এখন ঝগড়াঝাটিতে না গিয়ে এড়িয়ে চলাই ভালো। প্রেম আজকের দিনে আসবে এবং বিবাহের আলোচনা আজকের দিনে করতেই পারেন মীন রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয় আমি পয়লা অজ্ঞান 17ই নভেম্বর মঙ্গলবার 12টি রাশির রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে আরও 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 বন্ধুদের মধ্যে এই রাশিফল আপনি ছড়িয়ে দিন এবং আপনি কিছু কমন অবশ্যই করবেন আর ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম। নমস্কার।